দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবরের মতো জানা থেকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকের শুক্রবার 26 এপ্রিল 2024। আর আমরা আছি দর্শক যেখানে ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরু বেচা কিনা হচ্ছে। এই পাশটাতে একটু বাজার দর তুলে ধরবো কিরকম যাচ্ছে। দর্শক আমরা শুরুতে ছায়ার মধ্যে রহিম কাকার দুইটা কালেকশন আছে, অসম্ভব সুন্দর দুটাই। দর্শক একটু দামের ধারণা দিই আপনাদের, যদি পছন্দ হয় কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা মাল আছে কাকা আজকে?
মাল আজকে আপাতত দুইটা আছে, আরো গোটা দুই তিনটে কিনবো।
ও কিনবেন, সবগুলি ব্যবসার উদ্দেশ্যে কিনতেছেন। আজকে এই বেচা কিনা হয়েছে দুটা একটা?
একটা হয়েছে।
মাত্র একটা, আর দুটা রয়ে গেল, অর্থাৎ তিনটা ছিল সব মিলিয়ে।
হ্যাঁ, সব মিলে
আচ্ছা একটু ওই পাশে যান তো, একটু ওই পাশে যান। দর্শক একটু ভালোভাবে দেখে আপনাদের কালেকশনগুলি। এটা বয়স কতদিন কাকা?
এটা চারটা।
4 দাঁত বয়স হয়ে গেছে অলরেডি। উচ্চতা কতখানি আছে? হাইট 5 ফিট প্লাস হবে না?
5 ফিট।
5 ফিট একটু বেশি হবে দর্শক। দুধের পরিমাণ কতখানি কাকা?
দুধ এটা দুইবারে হবে 24-25,
দুইবারে 24-25, একবারে ঠিক বলেন 24-25 লিটার আছে না কম আছে?
একটু 19-20 তো হবে। এটাও আছে 24-25।
একটু 19-20 হবে। এটা তো একটু বেশি মনে হচ্ছে না দর্শক?
ধেরে বলা
এটার তুলনায় এটা একটু ভালো আছে দেখতে,
20 ভাঙবো তো দামে বেশি, যে এটা আছে 50,000 বেশি।
এটার থেকে 50,000 বেশি। আচ্ছা কাকা এটার দাম কত?
এটা 220 পর্যন্ত হলে দেওয়া যাবে। আর এটা 300 দাম, 250 ভাঙে।
এটা কত হলে দেওয়া যাবে বলেন?
এটা 220 পর্যন্ত হলে দেওয়া যাবে।
220 হলে দেওয়া যাবে। 24 লিটার দুধ আছে। বাচ্চা কোনটা এটার?
এটা বাচ্চা, এই যে এটা বগনা বাচ্চা,
এটি বকনা বাচ্চা, আর এটি ছিল বেডি বাচ্চা। আর এটি কত হলে দেওয়া যাবে? এটা তো অনেক ভালো এটার তুলনায়।
এটা 250 ভাঙে দিল, 250 ভাঙে দেওয়া যাবে।
এটা 250 ভাঙ্গে দেওয়া যাবে। 250 ভাঙ্গে কত একবার রেট বলেন কাকা, একবার রেট বলে দেন।
320 চাওয়া, 20 চাওয়া,
220 মাত্র যাচ্ছে। ও 320, আর 250 ভাঙ্গে বিক্রি হবে। কথা বলার তো সুযোগ, ও 250 ভাঙ্গে দেওয়া যাবে না।
250 ভাঙে দেওয়া যাবে না। না,
দর্শক এই যে এটি বাচ্চা, ষাঁড় বাচ্চা ছিল। গাভীর বয়স তো শোনা হয়নি কাকা,
বয়স এটা 6 দাঁত,
এটি তো সরে না। এটি 6 দাঁত বয়স দর্শক, তবে হাইট দুটার এটা তো উঁচা মনে হচ্ছে না,
ওটা চেয়ে উঁচা, এটা উঁচা জায়গা আছে, তাই একই সমান।
এটা একই সমানই, কিন্তু ওটা তো কালার ভালো আছে, গ্রোথও ভালো, লোডও ভালো আছে এটা থেকে। আর ওলানো তো বেশ বড় এটা থেকে অনেক। হ্যাঁ দুধের পরিমাণ কোনটা কিরকম আছে ভাই? দুধের পরিমাণটা কিরকম আছে?
দুধ
এটি 25-26 আর এটা 22-23। দর্শক এটি 4 দাঁতেরটা ছিল বেডি বাচ্চা, আর 6 দাঁতেরটা অর্থাৎ ভালোটা যেটা দেখাচ্ছিলাম আপনাদের সেটি ছিল ষাঁড় বাচ্চা। এটি 1,20,000-এর মধ্যে এটি বেচা কিনা, আর এটি হলো 35-40 এর মধ্যে বেচা কিনা দর্শক, 6 দাঁত বয়স। শেষে কাকার একটু নাম্বারটা দিয়ে আপনাদের হেল্প করি, নাম্বারটা দিয়ে দেন।
0177 310 3242।
0177 310 3242, এই নাম্বার কন্ট্যাক্ট করলে এই গাভিগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখালাম কাকার কালেকশন দুটি ছিল। আর বাজার কীরকম গেল টোটালি আজকে?
বাজার ভালো না খুব একটা, বাজার বর্তমান খারাপই চলতেছে।
খুব একটা ভালো না, আমদানি বেচা কিনা তো বেশ ভালো হলো, গরুতে দেখা যায় না। আপনি তো একটা বেচা কিনা,
আরও গরু আছে ওইদিকে, কিন্তু ঘটনা হলো বাজার খারাপই।
বাজার খারাপই, একটা বিক্রি করলেন মোটামুটি লাভ করলেন না লস করে দিলেন?
250।
যেটা
লাভ হবে না এই বাজারে গরু,
বিক্রি করলেন ওটা কি লাভ হলো না লস হলো?
সামান্য।
সামান্য লাভ হয়েছে, অল্প লাভে বিক্রি করলেন। 2 লাখ 2.5 লাখ ইনভেস্ট করে অল্প লাভে
কারণ এলে গরু রাখতে গেলে এমনি ডেলি 1000 টাকা খায়।
ডেইলি 1000 টাকা খরচ আছে। ঠিক আছে, ভালো থাকেন কাকা।
এটাই আছে ভাই, গরু হালকা দামে বেঁচে দিচ্ছি আজকে, একে হালকা দামে।
সব হালকা দামে বিক্রি করে দিলেন। কটা নিয়ে এসেছিলেন আজকে টোটাল?
ও ভাই গরু 5টার মধ্যে গরু আছে এটা।
5টার মধ্যে মাত্র একটা আছে, তার মধ্যে বেচা কিনা সব মিলে ভালো হয়ে গেল।
হয় একটা আছে, হয় হয়েছে, হওয়ার মধ্যেই।
এটা কি ষাঁড় বাচ্চা তো না?
হয় ষাঁড় বাচ্চা, বয়স 2 দাঁত,
ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কিরকম এটা? 2 দাঁত, অর্থাৎ প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
দাম কত রাখছিলেন আজকে?
দাম 220, মানুষ দাম করে 60 65,
1,60,000-65 মাত্র। কত হলে দেওয়া যাবে বেচা কিনা?
দেখি 74 75 হয় নাকি
70 পর্যন্ত হবে আশা করেন?
হবে,
আশা করা যায়। দর্শক 1,70,000-এর মধ্যে বেচা কিনা হবে এটি।
হবে করে ভালো করে।
দুধের পরিমাণ কতখানি আছে এটা?
দুধ 12টা পাবেন ভাই।
এক টানে 12টা, আর দুই টানে সারাদিনে?
হ্যাঁ দুধ না এখন আমরা বাচ্চা হয়নি, কেবল 4 দিনকার বাচ্চা তো।
কেবল 4 দিনের বাচ্চা আর 2 দাঁত বয়স দর্শক, প্রথম বাচ্চা। এগুলো দুধের পরিমাণ আর বাড়বে। আর গাভী তো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর গাভী,
আমরা যে দামে গরু বেশি ভাই, হালকা দামে, একদম হালকা।
মানে কালেকশনে হালকা দাম,
20,000 সবসময় বাজার থেকে 20,000 কম দেবে আমার এত কাছে।
এত সস্তা পাচ্ছেন কোন জায়গা থেকে?
সস্তায় আমরা কিনি, আমরা সস্তায় বেশি।
সস্তায় কিনেন সস্তায় বিক্রি করেন। দর্শক শুনলেন ভাইয়ের একটাই শেষ হয়ে দেখালাম আপনাদের।
এবারে তাদের লস দেবে বেশি তা নয়, লস দেবে বেশি না, আমরা
আর এই পাশে আমরা কিছু দেখছি দর্শক, এগুলো ছায়ার মধ্যে সব।
কম দামে কিনবো, কম দামে বেশি ভাই,
তবে মূল হাটটা থেকে অনেকটাই ফাঁকাতে আছি আমরা। ভালো আছেন ভাই? বলো ভাই ভালো আছেন? একটাই কালেকশন আপনার? এখনো 3টা রয়ে গেছে, দুটা বিক্রি হয়ে গেছে, সে একটা আছে না? এটা কি বেটি না বেটা ভাই? ষাঁড় বাচ্চা ছিল দর্শক, গাভীর কালার এবং বাচ্চার কালার দুটাই একই। জুয়ান বয়স তো না? জুয়ান বয়স। দাম কত চাওয়া আজকে আপনাদের এটা? 220 চাওয়া দাম। কত বলে কাস্টমার? 70, 1,70,000-75-এর মধ্যে কাস্টমার আছে। কত হলে দেওয়া যাবে ভাই এটা? 1,80,000-র মধ্যে। দুধের পরিমাণ কতখানি আছে এটার? মোটামুটি 16-17 সারাদিনে না দুইবারে? দর্শক দুইবারে হিসাব 16-17 লিটার পর্যন্ত দুধ আশা করা যায়।
ভালো করে ছাড় দেন তো।
দর্শক এই যে ভাইয়ের কালেকশন এটি ছিল, 1,80,000-র মধ্যে হলে বেচা কিনা হবে। ভাই জাতিটা কি বলে, এটা তো ফ্রিজিয়ানের মধ্যে না? ও জার্সি, জার্সি না, অরিজিনাল জার্সি গাভী দর্শক। 1,80,000 বেচা কেনার মাপ, তবে লোড বেশি আছে দর্শক, অনেকটাই লোড আছে। ষাঁড় বাচ্চা, বাচ্চা তো জার্সি মনে হয় না? বাচ্চাও জার্সি, শাহিওয়াল আনে আসছে না দর্শক। একটু বাচ্চাটা আনকমন, মায়ের মতো মনে হয় না, অল্প দিনে এই যে নাভি শুকায়নি তাই না? 8 দিনে হবে না? হবে না দর্শক, 8 দিন বলতেছে, তবে নাভি এখনো শুকিয়ে আসেনি, অল্প বয়সের বাচ্চা। দর্শক আমাদের বড় ভাইয়ের টাকার দরকার, অল্প কিছুতেই দিয়ে দিবে। তবে
আর 3 লাখ কিনা 250 হলে দিব, এই মুহূর্তে দেবো,
3 লাখ কিনা এই মুহূর্তেই দিয়ে দিবেন আজকের বাজারে।
দিয়ে দেবো মানে টাকা
কেউ যদি নিতে চায় ফির আবার, তাই না?
দিয়ে দেবো, এই মুহূর্তে দেবো।
এটার বয়স বলেন তো একটু।
দুই দাঁত করে বয়স, এটা বেটা, এটা বেটি,
দুটারই 2 দাঁত করে বয়স। এটি বাচ্চা বেটা বাচ্চা, আর ওটির বেটি বাচ্চা, তাই তো না? ভালো কোনটা, ওটা সাদা কালোটা?
ওই দেখবি
দর্শক দুটাই প্রথম করে বাচ্চা এগুলা,
দেখে ওই মোড় থেকে ছোট ভাই দেখো ভাই কোনো কাস্টমার নাই, ওই মোড় থেকে দেখেন ভালোভাবে ছেড়ে দেন তো, কালকে চাপাইতে বলেছে গরুওয়ালারা।
আমি 250 হলে দেবো,
তাই না?
বলবেন যে 250 হলে দিব,
250 হলে দেওয়া যাবে দুটা মিলে।
দিয়েই দেবো, দিব না কি করবো, টাকা পাবে মানে।
এত কম দামে দিবেন কেন? টাকা পাবে। আচ্ছা এটা কত চাইছেন বলেন তো একটু আজকে?
এটা 35
দাঁড়ান, 1,35,000 চাওয়া দাম না বেচা দাম?
চাওয়া দাম, চামনা গরু খোঁজ দেন না দেখি।
এত কম চাচ্ছেন কেন? খরিদ্দার নাই। তাহলে বেচা কিনা কত হবে এটি বলো ভাই?
আর এটা 35 হলে দিব।
এটি 1,35,000 হলে দেওয়া যাবে। দশ ভাই দামটা একটু,
এই বাচ্চাটা
দুটাই 2 দাঁত বয়সের দর্শক।
রে, এই নর রে, সুধীর বেটাটা খায় নর না।
কোনটার কতখানি করে দুধ আছে একটু বলুন তো?
এটা দুধ হয় 11 কেজি, এটা 12 কেজি,
11 লিটার 12 লিটার, এক টানে না দুই টানে?
একটা নেই।
এক টানে আসে, তাহলে একবার সারাদিন হিসাব দেন। এটা
হ্যাঁ দিন দিন তার মানে আরো 3-4 করে হবে তো।
আরো 3-4 করে আসবে। এটা যদি আসে এখন 11 লিটার,
গরুর দাম এলে 2,20,000 আর 1,80,000, কিন্তু এখন দামই বাড়া 250 হলে দিয়ে চলে যাবো।
250 করে হলে দিয়ে চলে।
হ্যাঁ 250 হলে দেবো। টাকার দরকার মানে
দর্শক এই দুটি 250 হলে বিক্রি হবে।
আমার টাকা পাবি দেখি, আমাকে তো টাকা দিতে হবে।
মোটামুটি দুধ আছে দর্শক। আর এগুলো একবারে প্রথম বাচ্চা, দুধের পরিমাণ আরো বাড়বে।
ভাই দুধ আছে, শালা দুধ নাই না।
যদি প্রয়োজন পড়ে ভাইয়ের নাম্বার দেন, নাম্বারটা দিয়ে দেন তো।
017 3 9 27039।
017 3 9
গরু লাগলে 5 বি জয়পুর বাসা আমার।
27 পাঁচপুর জয়পুর বাসা। যদি লাগে যে দাম বলছেন এই দামে তো আমি নিয়ে যাবো, আমাকে দিবেন না?
এই নাম দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দেবো।
দর্শক শুনলেন ভাই,
10 দিন লাভ করছি, একদিন লাভ করলাম না।
10 দিন লাভ করছেন, একদিন লাভ হবে না।
হ্যাঁ আজকে দিলাম, এটি বোনাস।
দুইটা মিলে মানে একটার সঙ্গে একটা ফ্রি দর্শক, দুইটা মিলে 250, দুইটা মিলে 2.5 লাখ হলে দিয়ে দেওয়া যাবে।
খুবই ফ্রি, মানে কি খুবই ফ্রি।
একটা ষাঁড় বাচ্চা, একটা বেড়ি বাচ্চা, বয়স দুটারই 2 দাঁত করে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক এখানে যে কয়েকটা ছিল এই কয়েকটাতে ভিডিও আপনাদের দেখালাম, মোটামুটি কীরকম দামে বেচা কিনা হচ্ছিল। দর্শক ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।